আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, আমরা কি ভুলে গিয়েছি কক্সবাজারের কাউন্সিলর একরামুল হককে? আজকে একরামুল হককে নিয়ে একটি রিপোর্ট করেছেন ইত্তেফাক পত্রিকায়। আমি রিপোর্টটি আপনাদের সামনে তুলে ধরছি, কিভাবে তাকে হত্যা করা হয়েছে। আর আজকের এই দিনে একরামুল হকের দুটি মেয়ে আর ওনার ওয়াইফ এই অস্থায়ী সরকারের কাছে কি আশা করেছেন। কক্সবাজার টেকনাফের পৌরসভার সাবেক কাউন্সিলর একরামুল হক পৌরসভার কায়ুকখালী পাড়ায় বাবার ভিটাতে একটি অসম্পূর্ণ দোতলা জরাজীর্ণ বাড়িতে পরিবার নিয়ে থাকতেন। নিজেকে ব্যস্ত রাখতেন পরোপকারে, করতেন মাদকের বিরুদ্ধে প্রতিবাদ। কিন্তু 2018 সালের 26শে মে রাতে মাদকের বিরুদ্ধে অভিযানের নামে নাটকীয় ও নারকীয় আইন শৃঙ্খলা বাহিনীর কথিত ক্রসফায়ারে মারা যান তিনি। হত্যার আগে আদরের মেয়ের সঙ্গে কথোপকথনে ও তাকে করা গুলির শব্দ, গুলি খেয়ে তার গুঙ্গানোর অডিও রেকর্ড প্রকাশের পর তার মৃত্যু নিয়ে চরম সমালোচনা সৃষ্টি হয়। দাবি উঠেছিল হত্যাকারীদের বিচারের, কিন্তু 6 বছর পেরিয়ে গেলেও তৎকালীন নানা প্রতিবন্ধকতায় হত্যার মামলাটি পর্যন্ত করতে পারেননি পরিবার। এখনও বিচারের অপেক্ষায় দিন পার করছেন তারা। প্রিয় দর্শক, এরপরে যা লিখেছেন, নিহত একরামুল হকের স্ত্রী আয়েশা বেগম বলেন, আমার স্বামী সবসময় মাদকের বিরুদ্ধে ছিলেন, তবু মাদকের সঙ্গে জড়িয়ে তাকে হত্যা করা হলো। লোমহর্ষক কাহিনী, লোমহর্ষক গল্প, পৃথিবীর কোনো সিনেমা এখানে কাজ করতে পারবে না। যিনি ছিলেন মাদকের বিরুদ্ধে, যার জীবন ছিল সংগ্রাম, তাকে হত্যা করা হয়েছে মাদক ব্যবসায়ী হিসাবে। এটার নাম আমার সোনার বাংলাদেশ, আর এটার নাম হাসিনা সরকারের শাসন। 6 বছরেরও বেশি সময় কেটেছে, এখনো মামলা করতে পারিনি। বিভিন্ন সময় নানাভাবে আমাকে ভয়ভীতি দেখানো হয়েছে। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে দেখা করার, বিচার চাওয়ার কথা বলায় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের ও স্বরাষ্ট্রমন্ত্রী সাবেক আসাদুজ্জামান খান কামাল ফোন করে আমাকে চুপ থাকতে বলেছিলেন। কে চুপ থাকতে বলেছিলেন? আওয়ামী লীগের second in commander Obaidul Quader এবং তৎকালীন হোম মিনিস্টার আসাদুজ্জামান কামাল। তারা ফোন করেছেন, একরামের স্ত্রীকে বলেছেন, তুমি চুপ থাকো, তুমি শেখ হাসিনার কাছে এসে এই গল্প বলতে পারবে না, যে সত্য গল্পটা বলবে সেই সুযোগ তাদেরকে এই দুইজন দিতে মানা করেছেন।
আমি চুপ ছিলাম, তবে এই অবিচারের কথা ভুলিনি, কখনো ভুলব না। আমার স্বামী হত্যার বিচার আমৃত্যু চেয়ে যাব। এখন অন্তর্বর্তী সরকার ক্ষমতায়, এবার মামলা করব। প্রিয় দর্শক, এবার উনি মামলা করবে। শুধু মামলাটাই করা দরকার, তারপরে কি হয় তা দেখা যাবে। কারণ এর শিরোমণি যে এই হত্যাকাণ্ডের অর্ডার করতেন ঢাকায় থেকে, সেই জিয়াউল আহসান, মেজর জেনারেল জিয়াউল আহসান আজকে রিমান্ডে আছে। 24 ঘন্টা এখনো তার রিমান্ড হয়নি, 8 দিনের রিমান্ডে আছে। সেই 8 দিনের রিমান্ডের পরে আমরা পেয়ে যাব একটি নতুন বাংলাদেশের মানচিত্র, যেই মানচিত্রকে দুকে দুকে খেয়েছিল জিয়াউল হকের মতন খুনিরা, তার লেসপেন্সাররা, তার উত্তরসূরিরা, তার চেইন অফ কমান্ডে যারা খুন করেছিলেন। এখানে কিন্তু দুইজন খুনির নামও এসেছে। আয়েশা বলেন, হত্যাকাণ্ডে র‍্যাবের তৎকালীন মেজর রুহুল আমিন ও ডিজিএফআই এর সাকিব জড়িত। তখন র‍্যাব ডিজিএফআই এর দায়িত্বকৃত যারা ছিলেন তাদের আইনের আওতায় আনা গেলে এ হত্যার রহস্য বেরিয়ে আসবে। প্রিয় দর্শক, এই হত্যার রহস্য বের হয়ে আসবে। কাদেরকে আনলে দুইজনের নামও উনি বলে দিয়েছেন, যারা ওই অঞ্চলের দায়িত্ব পালন করেছিলেন। আমরা কিন্তু ভুলে যাইনি, সেই কক্সবাজার, সেই এলাকায় আরও অনেকগুলা খুন হয়েছে এই মাদক নিয়ে, এই মাদক ব্যবসা নিয়ে। সেই সকল মাদক ব্যবসা আমরা আশা করি যে এই তত্ত্বাবধায়ক সরকারের আমলে নয়, শুধু আগামী কয়েক সপ্তাহের ভিতরে তা পরিষ্কার হবে জাতির সামনে, আর ন্যায় বিচার পাবে যাদের উপরে জুলুম হয়েছে সেই পরিবারগুলা। আমরা সেই প্রত্যাশা রেখেই অপেক্ষা করছি আমাদের এই নবনির্বাচিত শক্তিশালী অন্তর্বর্তীকালীন সরকারের জন্য এবং সরকারের শুভকামনা করছি, তারা যেন এই শকুনের এই রক্তচক্ষুকে উপেক্ষা করে, আমাদের সরকারের উপরে অনেক শকুনের রক্তচক্ষু আছে, তাদেরকে উপেক্ষা করে তারা যেন সঠিকভাবে বাংলাদেশের মানুষের মুখে হাসি ফোটাতে পারে, এই প্রত্যাশা রেখে এই নিউজটি এখানেই শেষ করছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।